পদক্ষেপ নেয় না, এটা আসলে সঠিক না। আমরা তো চেষ্টা করতেছি ওদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। এখন এটা তো যাদের সাথে আমরা ডিল করতেছি তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের হচ্ছে সবকিছু বিবেচনা করে আমাদের কাজ করতে হবে। এখানে ঢাকা শহরের যে 7টা কলেজ, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কলেজ এবং গুরুত্বপূর্ণ জায়গা ওনারা। আমরা যদি একটু ভুল করি সেক্ষেত্রে দেখা যায় এখানে তো প্রায় 1.5-2 লাখ ছাত্র ছাত্রী আছে। এই বিভিন্ন জায়গায় যখন যদি আমরা একটু ভুল করি তাহলে তো তারা অ্যাগ্রেসিভ হবে, তারা হয়তো আরো বেশি অ্যারোগেন্ট হতে পারে, বিভিন্ন জায়গায় তখন আরো ঝামেলা হতে পারে। আমরা চাচ্ছি যে একটা জায়গায় যেহেতু হয়েছে, ওনারা হয়তো ভুল বুঝতেছে, ভিতরে আমরা 6-7 জনকে পাঠাইছি প্রতিনিধি হিসেবে, তারা কথা বলে আসুক। কথা বলার পরে মনে হয় যেহেতু তারা সবাই শিক্ষিত, এই জিনিসগুলো বুঝবে, জনগণ বা পাবলিকের যে ভোগান্তি হচ্ছে এটাও বোঝার কথা। ওই জন্য কিছুক্ষণ একটু দেখি, আমরা চেষ্টা করতেছি আমাদের অ্যাঙ্গেল থেকে, আমরাও খুব বেশি হার্ডলাইনে যাচ্ছি না যে এটা আবার আরো বিভিন্ন দিকে ছড়ায় পড়তে পারে।